মঞ্চের পেছনে শাকিবকে জাপটে ধরলেন পরী, অতঃপর সেতুতে উঠে ভিডিও ধারণ করার সময় প্রাণ গেল যুবকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। ঢাকাই সিনেমার দুই তারকা শাকিব খান ও পরীমনি, এই দুই নামের সঙ্গে জড়িয়ে আছে আলোচনা সমালোচনা। এই জুটিকে বড় পর্দায় দেখা গেছে আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে এবার নতুন করে তারা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। শাকিব খানকে জাপটে ধরে আলোচনায় ফের পরীমনি। সোশ্যালে ইতিমধ্যেই তাদের সেই বিশেষ মুহূর্তের ছবি। শুক্রবার সাত জুন ঢাকা ফ্যাশন ডে দু হাজার চব্বিশতে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামি দামি তারকারা। ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন শাকিব খান। অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় পরীকেও। তবে মঞ্চের পেছনে দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন। সেই ছবি ভিডিওই এখন আলোচনার তুঙ্গে। এদিকে শাকিব খান ও পরীমনিকে একসঙ্গে দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা গ্রুপে লিখতে দেখা গিয়েছে যে ফের তাদের একসঙ্গে বড় পর্দায় দেখতে চান দর্শক, কারণ শাকিবের সঙ্গে পরীমনিকে বেশ মানায় বলে মনে করছেন তারা। এদিকে এদিন নামকরা সব কোরিওগ্রাফারদের নির্দেশনায় র্যাম্পে হেঁটেছেন দেশের নামকরা মডেল ও শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সঞ্জু জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিয়া অথৈ সহ অনেকে। এদিকে সিরাজগঞ্জে গাড়ির ছাদ খুলে ভিডিও করার সময় ব্রিজের লোহার পাইপে আঘাত পেয়ে রবিউল আজিম তনু বয়স পঁচিশ নামের এক যুবক নিহত হয়েছেন। শনিবার আট জুন ভোর পাঁচটায় সিরাজগঞ্জ শহরের ইলিয়ট ব্রিজে এই দুর্ঘটনা ঘটে। নিহত রবিউল আজিম তনু সাতক্ষীরা জেলার কলারোয়া থানার গোপীনাথপুর গ্রামের মৃত লিয়াকত আলীর ছেলে। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম বলেন, সিরাজগঞ্জ শহরের এস এস রোডের বন্ধু মোখলেসুর রহমানকে সঙ্গে নিয়ে রবিউল হাসান তনু ও অপর এক বন্ধু ভোরে একটি প্রাইভেট কার নিয়ে ইলিয়ট ব্রিজের উপরে যান। এ সময় রবিউল হাসান গাড়ির ছাদ খুলে দাঁড়িয়ে ব্রিজের সৌন্দর্যের ভিডিও করছিলেন। হঠাৎ রবিউল ব্রিজের লোহার পাইপের সঙ্গে ধাক্কা খান, এতে গুরুতর আহত হন তিনি। ওসি আরও বলেন, বন্ধুরা রবিউলকে উদ্ধার করে সিরাজগঞ্জের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।